মেহবুবা মাহনূর চাঁদনী, যিনি চাঁদনী নামে দর্শকের হৃদয়ে চিরস্থায়ী ছাপ রেখেছেন। তিনি বাংলাদেশের এক অনন্য শিল্পী, অভিনেত্রী, মডেল এবং নৃত্যশিল্পী। তার অভিনয়ের গভীরতা, নাচের মুগ্ধকর ভঙ্গিমা আর মঞ্চে উজ্জ্বল উপস্থিতি তাকে বাংলাদেশের শোবিজে এক দীপ্তিময় নক্ষত্রে পরিণত করেছে। একসময় বাংলা নাটক ও চলচ্চিত্রে নিয়মিত দর্শকের মন জয় করলেও এখন তিনি পর্দায় আসেন কালেভদ্রে। তবে নাচের মঞ্চে তিনি তার প্রতিভার নতুন রূপ ফুটিয়ে তুলেছেন। আন্তর্জাতিক নৃত্য দিবসের প্রস্তুতিতে ব্যস্ত এই শিল্পী সম্প্রতি তুমি আমি ও সে নাটকের হাত ধরে পর্দায় ফিরেছেন। চলুন জেনে আসা যাক বাংলা নাটকের সোনালী সময়ে এই অভিনেত্রীর জীবনের নানা গল্প। উনিশ মে উনিশশো বিরাশি সালে ঢাকায় জন্মগ্রহণ করেন মেহবুবা মাহনূর চাঁদনী। শৈশব থেকেই তার শিল্পের প্রতি ভালোবাসা প্রকাশ পায়। মাত্র চার বছর বয়সে তিনি নৃত্য শেখা শুরু করেন। প্রশিক্ষক হিরোর অধীনে ভরতনাট্যম, আধুনিক এবং বাংলাদেশি নৃত্যে পারদর্শিতা অর্জন করেন। তার নাচের প্রতিভা প্রথম স্বীকৃতি পায় বিটিভির নতুন করে প্রতিযোগিতায়, যেখানে তিনি দলগত নাচে প্রথম স্থান অর্জন করেন। এই সাফল্য তার শৈল্পিক যাত্রার প্রথম ধাপ ছিল। চাঁদনীর কর্মজীবন শুরু হয় উনিশশো চুরানব্বই সালে, যখন তিনি মোর্শেদুল ইসলাম পরিচালিত চলচ্চিত্র দুখাইতে অভিনয় করেন। এই ছবি তাকে বাংলাদেশের চলচ্চিত্র জগতে পরিচিতি এনে দেয়। এরপর দুই হাজার এক সালে তানভীর মোকাম্মেলের লাল সালুতে জমিলার চরিত্রে তার অভিনয় সমালোচক ও দর্শকদের প্রশংসা কুড়ায় এবং তিনি শ্রেষ্ঠ পার্শ্ব চরিত্রে অভিনেত্রী হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার জয় করেন। দুই হাজার চার সালে তৌকির আহমেদের জয়যাত্রার মরিয়মের চরিত্রে তার অভিনয় আরেকটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার এনে দেয়। দুই হাজার পনেরো সালে কিশোর মাহমুদের বিষ ছবিতে তিনি একজন বেদে মেয়ের চরিত্রে অভিনয় করেন, যা তার বহুমুখী প্রতিভার আরেকটি নিদর্শন। চলচ্চিত্রের পাশাপাশি চাঁদনী টেলিভিশন নাটকে উল্লেখযোগ্য অবদান রেখেছেন। তিনি তাহের শিপন পরিচালিত ধারাবাহিক বয়স যখন একুশ এ অভিনয় করেছেন, যেখানে তার সহ অভিনেতা ছিলেন সজল নূর। দুই হাজার দশ সালে তিনি হারুনের মঙ্গল হোক নাটকে অভিনয় করেন এবং দুই হাজার চোদ্দ সালে অরণ্য আনোয়ারের ধ্যান নাটকে তার অভিনয় দর্শকদের মন ছুঁয়ে যায়। দুই হাজার পনেরো সালে নুজহাত আলভি আহমেদ পরিচালিত বেলা নাটকে তিনি মা দিবসের জন্য বিশেষভাবে অভিনয় করেন এবং একই বছর গ্রিন কার্ড নামে সাত পর্বের ধারাবাহিকে জাকের হোসেন উজ্জ্বলের সঙ্গে কাজ করেন। দুই বছরের বিরতির পর দুই হাজার পঁচিশ সালে তিনি আজিজুল হাকিম পরিচালিত এবং জিনাত হাকিমের লেখা নাটক তুমি আমি ও সেতে অভিনয় করেছেন, যা ঈদুল আজহায় প্রচারিত হবে। নাচে তার প্রতিভা দেশ ছাড়িয়ে আন্তর্জাতিক মঞ্চে পৌঁছেছে। দুই হাজার বারো সালে তিনি ব্রুনাই দারুসালামে বাংলাদেশি সম্প্রদায়ের বিয়াল্লিশতম স্বাধীনতা ও জাতীয় দিবসের নৃত্য পরিবেশন করেন। সাম্প্রতিক সময়ে তিনি আন্তর্জাতিক নৃত্য দিবসের জন্য নানা প্রস্তুতি নিচ্ছেন, যা তার নাচের প্রতি অটুট ভালোবাসার প্রমাণ। একসময় নিয়মিত পর্দায় দর্শকের মন জয় করা চাঁদনী এখন পর্দায় কম দেখা যায়। শুধু নাটকের সংখ্যা বাড়ানোর জন্য অভিনয় করতে চান না চাঁদনী। পছন্দ মতো চিত্রনাট্য, আর চরিত্রের অফার পান না বলে অভিনয় থেকে দূরে থাকেন চাঁদনী। তার কাছে গল্পের গভীরতা ও শৈল্পিক মূল্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। ব্যক্তিগত জীবনে দুই হাজার আট সালে একুশ মার্চ চাঁদনী সঙ্গীত শিল্পী বাপ্পা মজুমদারের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের দশ বছরের দাম্পত্য জীবন দুই হাজার আঠারো সালে বিচ্ছেদে শেষ হয়। এই বিচ্ছেদ তার জীবনে একটি কঠিন অধ্যায় ছিল, কিন্তু তিনি শিল্পের মাধ্যমে নিজেকে পুনরায় আবিষ্কার করেছেন। চাঁদনীর জাতীয় পুরস্কার, আন্তর্জাতিক নৃত্যমঞ্চ এবং নতুন নাটক প্রমাণ করে চাঁদনী থেমে নেই। তিনি যেন এক ফিনিক্স, যিনি নতুন গল্পে আবার পর্দায় ঝলমল করবেন।